আসসালামু আলাইকুম। দেশের ভাই ও বোনেরা এবং প্রবাসের ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বেশি কথা বলবো না, অল্প কিছু কথা বলবো। বাংলাদেশ স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে আপনারা একটাই একই কাজ, এর পতন চাই আমরা। সাধারণ জনগণ আমরাই শেখ হাসিনার পতন চাই, অন্য কিছু চাই না। আমাদের ভাইয়ের রক্তের উপর পা দিয়ে ক্ষমতার মস্তকে বসে থাকবে, এটা আমরা 18 কোটি মানুষ কখনোই মেনে নিতে পারি না। আপনারা বাংলাদেশ থেকে আন্দোলন করুন, আমরা বাহিরে রাষ্ট্র থেকে আন্দোলন করবো ইনশাল্লাহ। আপনারা দেশে থেকে রাস্তায় প্রতিহত করুন, আমরা বাহিরে থেকে, বিদেশ থেকে শেখ হাসিনাকে আমরা প্রতিহত করব রেমিটেন্সের মাধ্যমে। আজ 1 তারিখ, আমরা কেউ ইনশাল্লাহ টাকা পেলে বাংলাদেশে পাঠাবো না, যতক্ষণ পর্যন্ত এই শেখ হাসিনার পতন না হচ্ছে, এই স্বৈরাচারের পতন না হচ্ছে। সাধারণ মানুষদেরকে এখনও মারধর করতেছে, এখনও গ্রেপ্তার করতেছে। এর প্রতিবাদে আমি সারা বাংলাদেশের মুসলমান ভাই ও বোনেরা যাই যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদ করুন ভাই, এটা আমাদের ইমানি দায়িত্ব। এই জালিম সরকার যতদিন থাকবে সাধারণ মানুষ, কৃষক, রিক্সা চালক, দিনমজুর কেউ সুখে থাকতে পারবে না ভাই। যার যার জায়গা থেকে আপনারা প্রতিবাদ করুন, শেখ হাসিনাকে বয়কট করুন এবং শেখ হাসিনার মন্ত্রীদেরকে বয়কট করুন। দেশে আপনারা দুর্বার আন্দোলন করুন। কত মানুষকে মেরে ফেল দিলে শেখ হাসিনা তার রক্ত পিপাসা মিটবে। আপনারা রাজপথে আরও যান, আরও দুর্বল আন্দোলন করুন। আমি বেশি কিছু করব না। আমি মালয়েশিয়া প্রবাসী, আমরা মালয়েশিয়া থেকে যাই যে রাষ্ট্রতে আছে আমরা সেখান থেকে প্রতিবাদ করব। আপনারা বাংলাদেশ থেকে প্রতিবাদ করেন, আপনারা মিটিং মিছিং করেন, আপনারা রাজপথে নামে আসেন, সবাই নামে আসেন, কৃষক থেকে শুরু করে দিনমজুর থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত রাস্তায় নামে আসেন। একে পতন না করলে সামনেতে আপনাদের আরও ভয়াবহ দিন আসবে। আমি প্রবাসী থেকে একটা কথা বললাম, একে যদি পতন না করেন বাংলাদেশের সাধারণ জনগণের আরও অনেক ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হবে। আজকে মারিছে 270 জন, এরই পরে মনে করবে যে কিছু তো হয় না, বাংলাদেশের সাধারণ মানুষদেরকে মেরে ফেল দিলে। এরই পর আপনাদেরকে হাজার হাজার সাধারণ জনগণকে হত্যা করবে, কিন্তু তার কোনো বিচার করতে পারবে না বাংলাদেশের মানুষ। এখনও আপনারা প্রতিহত করেন, দয়া করে আপনাদের মধ্যে একটু মানুষত্ব জাগান। দেশের মানুষ পর্যন্ত, কৃষক পর্যন্ত, শ্রমিক পর্যন্ত, দিনমজুর যাই আছে, ভিক্ষুক পর্যন্ত, যাই যেখানে আছেন আপনারা প্রতিবাদ করুন ভাই। এই স্বৈরাচার সরকার কিন্তু থাকলে ভবিষ্যতে আপনাদেরকে আরও লাঞ্ছিত, অপমানিত, আপনাদের জীবন দিয়া তার খেসারত দিতে হবে। আমি একটা কথা বললাম, আমি অত কিছু বুঝি না, আমরা এই বিদেশ থেকে প্রতিবাদ করব ভাই। আমি দেশে থাকলে দেশের জন্য শহীদ হয়ে যেতাম, এটা বাস্তবকার কথা।
ইনশাল্লাহ আমি দেশের জন্য শহীদ হয়ে যেতাম, সাধারণ জনগণের জন্য আমি শহীদ হয়ে যেতাম। আমার মনটা খুব কাঁদে বাংলাদেশের মানুষের নিরীহ মানুষদের মারা দেখলে। এরকম জালিম সরকার আমি জীবনে কোথাও দেখিনি। প্রতিদিন এখনও মারতেছে মানুষদের, আর মায়াবী কান্না দিচ্ছে। আমি কি বলবো ভাই, দুঃখের কথা, আমার এটা খুব দুঃখ লাগে যে এইরকম মানুষ এত বড় নাটক জানে, মানুষের লাশের উপর খাড়া হয়ে থাকা, আবার নাটক করে, আবার কি করে না করে। আমি জানতে চাই ভাই, সবাই আপনারা প্রতিবাদ করুন। বিদেশ থেকে যাদের মধ্যে অন্যতম ইমানি শক্তি আছে, তারা প্রবাস থেকে কেউ টাকা পাঠাবেন না এই সরকার পতন না হওয়া পর্যন্ত। আমি বেশি কিছু আর বলবো না ভাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।